আমার বীজ কি পাতলা না ঘন, এই নিয়ে অনেকের কনফিউশন আছে। এই যে বীজের পরিমাণ কতটা হলে ভালো হয়, বীজ গাঢ় ভালো না পাতলা ভালো, এটা নিয়ে কিন্তু অনেক কনফিউশন। তো আজকে আমি পুরোপুরিভাবে ডিটেলে সায়েন্টিফিক ওয়েতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, তাই ভিডিওটা ফুল ওয়াচ করবেন যাতে আপনারা বুঝতে পারেন আপনাদের বীজের পরিমাণ ঠিক আছে, বীজের কালার ঠিক আছে, বীজের ঘনত্ব ঠিক আছে, এটা পাতলা তো না, যদি পাতলা হয় তাহলে কি করে এটাকে গাঢ় করা যাবে, আর গাঢ় করলে কতটা পরিমাণ গাঢ় হলে এটা পারফেক্ট থাকে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে খুব ইনফরমেশন ভিডিও অনেক আসে, পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন আর ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন। না ওয়াচ করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন। এরকম ইনফরমেশন আপনাদের কিন্তু কেউ দেবে না। হ্যাঁ, আপনারা যখন ডক্টরের কাছে যাবেন জিজ্ঞাসা করবেন বলবে, কিন্তু এরকম পারফেক্টলি পুরোপুরিভাবে আপনাদের মনের কথা এটা কিন্তু কেউ বলবে না, আর সেটা একমাত্র পাওয়া যায় আমার চ্যানেলে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, না হলে অনেক কিছু মিস করবেন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার অনেক সমস্যা সমাধান হয়ে যাবে পুরোপুরিভাবে জায়গায় বসে। আপনার মনের মধ্যে এইসব কোশ্চেন সব সময় ঘোরাঘুরি করে, আমারটা পাতলা না তো, আমারটা গাঢ় না তো, আচ্ছা পাতলা হলে কিরকম পাতলা ভালো, গাঢ় হলে কিরকম গাঢ় ভালো, আমি কি বাবা বানতে পারবো যদি আমার গাঢ় না থাকে? এই কথাগুলো কারোর সাথে আলোচনা করতে পারছে না, এমনকি ডক্টরের কাছে যে জিজ্ঞাসা করবেন সেটাও যেতে পারছেন না, তা সেটা জিজ্ঞাসা করতে লজ্জা লাগছে। তো চলুন আপনাদের আজকে বলি বৈজ্ঞানিকভাবে কি ভালো কোনটা ভালো পুরো ডিটেলে বলবো। আগে জানতে হবে এই যে ছেলেদের যে বীজ আছে এটা কি, এটা কিভাবে তৈরি হয়। দেখুন এই যে বীজ আছে এর মধ্যে বেশিরভাগটা থাকে পোস্টেড গ্ল্যান্ডের রস, যেটা পোস্টেড গ্ল্যান্ড নিজে প্রোভাইড করে। যেই গ্ল্যান্ডটা ছেলেদের যে রিপ্রোডাক্ট সিস্টেম আছে তার মধ্যে অবস্থিত থাকে, আর এই যে বীজ আছে তার মধ্যে ওই গ্ল্যান্ড থেকে বের হওয়া অনেকটা পরিমাণে রস থাকে, আর তার সাথে থাকে স্পার্ম, আর সেটা ছেলেদের গলির মধ্যে তৈরি হয়। এই যে গলির মধ্যে যে স্পার্মটা তৈরি হচ্ছে সেটা ফর্টি ফাইভ মিটার একটা নালির মাধ্যমে ফর্টি ফাইভ মিটার একটা নালি অতিক্রম করে বাইরে আসে। মাঝখান দিয়ে পোস্টেড গ্ল্যান্ড সে তার কিছু রস সেই যে শুক্রটা আছে তার মধ্যে প্রোভাইড করে, দুটো মিক্স হয়ে এই যে তরল পদার্থটা আছে এটার বেরোয়। তো গাঢ় হওয়ার পেছনে এই দুটোরই হাত আছে, আবার পাতলা হওয়ার পেছনে এই দুটোরই হাত আছে। বীজ দেখতে কেমন? অনেকটা সাদা রঙের, না হলে অনেক সময় হালকা ধূসর রঙেরও হতে পারে। না এটা খুব পাতলা থাকে, না এটা খুব গাঢ় থাকে। দুই হাতের ছোঁয়াতে এটা অনেকটা চিপচিপা ভাব হয়। যদি এটা চিপচিপা না থাকে, স্লিপ কেটে যায়, তাহলে এটাকে আমরা পাতলা হিসাবে ধরে থাকি, তাহলে আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে।
এর পরিমাণ কতটা হওয়া উচিত, এটার ঘনত্ব কত হওয়া উচিত? যদি কোনো ছেলে সেভেন্টি টু আওয়ার নিজের লিকুইডটাকে একদম বার না করে, না সেলফ করে, না কারোর সাথে ইন্টিমেট হয়ে বার না করে, তাহলে এটার ঘনত্ব থাকবে তিন থেকে পাঁচ এম এল। যদি কিনা সে তিন দিন পর্যন্ত কোনোভাবে তার যে লিকুইডটা আছে সেটা বাইরে না বের করে। যদি সেম অবস্থায় তার যে লিকুইড আছে সেটা যদি দুইয়েরও নিচে থাকে, মানে দুই এম এল এরও নিচে থাকে, তাহলে তার যে কোয়ান্টিটিটা আছে সেটা অনেকটা কম আছে। আর এই কমের কারণে তাকে কিন্তু ডক্টরের পরামর্শ নিতে হবে। সেম অবস্থায় সে যদি তার নিজের শরীর থেকে লিকুইড বার না করে যদি লিকুইডের পরিমাণ দুই এম এল এরও নিচে থাকে, তাহলে সেটা কিন্তু আমরা কম বীজ হিসাবে ধরে থাকি। যদিও কারোর লিকুইড বেরোনোর সময় এটার ঘনত্ব অনেকটা থাকে, কিন্তু এটা কিছু সময় পরে ক্লাম্পিং এর কারণে এই লিকুইড কিন্তু একদম পাতলা হয়ে যায়। তবে এটাকে কিন্তু আমরা পাতলা বলে ধরি না, এটা খুব একটা স্বাভাবিক ব্যাপার। কখনো কখনো ছেলেদের হয় খুব পাতলা হয়ে যাচ্ছে, না হয় খুব ঘন হয়ে যাচ্ছে। যদি দেখেন এই যে চেঞ্জেসটা এটা পনেরো দিন পর্যন্ত আছে, আবার নিজে নিজে ঠিক হয়ে গেছে, তাহলে এটা কোনো প্রবলেম না, এটা নর্মালি আপনার শরীরের একটা প্রক্রিয়া। কিন্তু যদি দেখেন এই যে পাতলা ঘন এই যে চেঞ্জটা এটা মাসের পর মাস হয়ে যাচ্ছে, চার মাস হয়ে গেছে, ছ মাস হয়ে গেছে, কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে আপনি বুঝবেন আপনার শরীরের কোনো প্রবলেম হয়েছে, যার জন্য আপনার লিকুইডের পরিমাণ হয় ঘন হয়ে গেছে, না হয় পাতলা হয়ে গেছে। তাহলে কিন্তু এটা অনেক চিন্তার বিষয় আছে। যদি ধরুন আপনার লিকুইড খুব ঘন হয়ে গেছে আর সেটা দুই এম এল এর নিচেই আছে, তাহলে কিন্তু সেটা গুড লিকুইডে ধরা হয় না, কারণ ঘনর কারণে ওটাকে বেশি পরিমাণ মনে হলেও ওটা কিন্তু একদমই কম। যদি শুক্রর পরিমাণ ঠিক থাকে আর জলের পরিমাণ কম থাকে, তাহলে কিন্তু তার ঘনত্ব অনেক সময় গাঢ় হয়ে যায়। যদি এরকম গাঢ় থাকে আর যদি আপনার লিকুইডের মধ্যে জলই না থাকে, তাহলে সে কি করে ডিমের মধ্যে পৌঁছাবে? তাকে তো যাবার জন্য কিছু লিকুইড চাই। যদি জলই না থাকে তো সে কি করে ভেতরে যাবে? তাই এই ঘনত্বটা কিন্তু একদম ঠিক না। যদি আপনার যদি শরীরে জলের পরিমাণ কমে যায়, তাহলে কিন্তু লিকুইডের ঘনত্ব বেড়ে যায় আর পরিমাণ কম হতে থাকে। অতিরিক্ত ঘন একদম ঠিক নয়। যদি ধরুন আপনার বীজ একদম পাতলা, হাতে দিলে এরকম ভাবে গড়িয়ে পড়ে যাচ্ছে, চিপচিপা না হয়ে স্লিপ হয়ে যাচ্ছে, তাহলে এই পাতলা হওয়ার কারণ হচ্ছে তার মধ্যে একদম শুক্রর পরিমাণ নেই। তাহলে এই পাতলার কারণ হচ্ছে শুক্রের পরিমাণ একদম কমে গেছে, জলের পরিমাণ বেড়ে গেছে। এই যে বীজের মধ্যে শুক্রের পরিমাণ কমে যাওয়া, জলের পরিমাণ বেড়ে যাওয়া, এই যে কারণটা আছে এটা কিন্তু অনেক কারণে হতে পারে। তো চলুন সেই কারণগুলো আমরা জানি আর সেই কারণগুলো সমাধান করার চেষ্টা করি। এই পাতলা হওয়ার পিছনে অনেক কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে ফার্স্ট কারণ হচ্ছে ঘন ঘন বীজ বাইরে বার করা, যেটা হচ্ছে ঘন ঘন বীজপাত।
যদি কেউ খুব পরিমাণে নিজের যে শরীরের লিকুইড আছে সেটা বাইরে বারবার বার করে দেয়, তাহলে কিন্তু তার শুক্রের পরিমাণ কমে যায়। কেন? তার শুক্র রেডি হচ্ছে না, সে বাইরে বার করে দিচ্ছে, তাকে টাইম দিচ্ছে না রেডি হতে। একটা গুড কোয়ালিটির শুক্র রেডি হতে at least seventy two hours time লাগে, তাকে এক ঘন্টা টাইম দিচ্ছে না, সে যখন পাচ্ছে তখনই তার লিকুইডকে বাইরে বের করছে, তাহলে তার মধ্যে তো পরিমাণ কম হয়ে যাবেই, লিকুইড তো পাতলা হবেই। সেকেন্ড কারণ হচ্ছে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশনের কারণেও কিন্তু জলের পরিমাণ বেড়ে যায় আর শুক্রের পরিমাণ কম হয়ে যায়, তাই অতিরিক্ত জল খেতে হবে। তাই বীজের মধ্যে যদি শুক্রের পরিমাণ বাড়াতে হয়, জলের পরিমাণকে লিমিটে রাখতে হয়, তাহলে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। অ্যাটলিস্ট তিন দিন পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। আজকে যদি করেন তাহলে অ্যাটলিস্ট তিন দিন ওয়েট করে তারপরে করতে হবে, তাহলে আপনাদের পরিমাণটা ভালোভাবে আসবে। সেকেন্ড কারণ হচ্ছে ডিহাইড্রেশন। ডিহাইড্রেশন একটা বড় কারণ হচ্ছে শুক্রের পরিমাণকে কম করে দেওয়া। তো এই ডিহাইড্রেশন কমাতে আপনাকে কিন্তু জল ইনটেক করতে হবে। থার্ড হচ্ছে জিঙ্ক, সেলেনিয়াম, ভিটামিন সি এর মতো পুষ্টিকর খাদ্যের অভাব। এই সব খাবারগুলো যদি আপনারা রেগুলার আপনাদের খাবারের সঙ্গে ইনটেক করতে পারেন, তাহলে আপনাদের যে শুক্রের পরিমাণ আছে সেটার কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। যেহেতু আপনার এই পুষ্টিগুণগুলো আপনার শরীর থেকে কমে গেছে, সেহেতু সেইগুলোকে আপনাকে শরীরের মধ্যে ইনটেক করতে হবে। তাহলে আপনার যে পাতলা বীজটা আছে সেটার কিন্তু ঘনত্ব বাড়তে থাকবে, তার মধ্যে শুক্রের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। আর এগুলো পাওয়া যায় জিঙ্কযুক্ত খাবারের মধ্যে পড়ে পামকিন সিড, তিল, কাজু, আলমন্ড, ওয়ালনাট, সয়াবিন, রাজমা, ব্রোকলি, পালক, মাশরুম, ডিম, দুধ, পনির, দহি। সেলেনিয়াম ফুডের মধ্যে পড়ে মাছ, মাংস, শামুক, ঝিনুক। ভিটামিন সি এর মধ্যে পড়ে বানানা, কিউই, মৌসম্বি, লেমন, ব্রোকলি, ক্যাবেজ, ক্যাপসিকাম। এইসব ফুডগুলো আপনারা আপনাদের সাথে খাবারের সাথে ইনটেক করুন। ফোর্থ হচ্ছে ব্যাড লাইফস্টাইল। কেউ যদি অত্যাধিক পরিমাণে ডায়েট করে, স্মোকিং করে, ড্রিঙ্ক করে, কোনো রকমের ড্রাগ ইনটেক করে, তাহলে কিন্তু তার শুক্রের পরিমাণ কমে যায়। তাই যদি শুক্রের পরিমাণ বাড়াতে হয় তাহলে এগুলোকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। ফিফথ হচ্ছে মানসিক চাপ আর স্ট্রেস। যদি কারোর মানসিক চাপ থাকে, স্ট্রেস লেভেল হাই থাকে, তাহলে কিন্তু তার শুক্রের পরিমাণ অনেক কমে যাবে। যদি আপনি শুক্রের পরিমাণকে বাড়াতে চান, আপনার বীজের পরিমাণকে ঠিক করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে স্ট্রেস কম করতে হবে। তার জন্য আপনারা মেডিটেশন করতে পারেন, বিভিন্ন রকমের যোগা করতে পারেন, ওয়াকিং করতে পারেন, না হলে আপনারা কিন্তু বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে পারেন। কেউ কেউ গল্পের বই পড়তে পারেন, নিউজ পেপার পড়তে পারেন।
বা আপনারা যেই ধর্মেরই হন না কেন সেই ধর্মগ্রন্থগুলোকে পাঠ করুন, তাহলে আপনাদের যে মাইন্ডের স্ট্রেসটা আছে ওটা কিন্তু অনেক রিডিউস হয়ে যাবে। সিক্স হচ্ছে এসটিআই, ভেরিকোসিল আর রেট্রোগেট ইজাকুলেশন। এসটিআই হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন। কারোর যদি এই ইনফেকশনটা থাকে, যেমন syphilis, gonorrhoea, chlamydia, H I V, AIDS, কারোর যদি এরকম কোনো এসটিআই থাকে তাহলে কিন্তু তার শুক্রের পরিমাণ কমে যাবে। এছাড়াও কারো যদি ভেরিকোসিল থাকে তাহলে কিন্তু তার এই শুক্রের পরিমাণ কমে যাবে। ভেরিকোসিলের ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন এই ভেরিকোসিল কি জিনিস। তাছাড়াও কারো যদি রেট্রোগেট ইজাকুলেশন থাকে, রেট্রোগেট ইজাকুলেশনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওটাও আপনারা একটু দেখে আসবেন। তবুও বলছি, এই রেট্রোগেট ইজাকুলেশন মানে হচ্ছে আপনাদের যে লিকুইড আছে সেটা সেটা পোস্টেড গ্ল্যান্ড থেকে বাইরে না এসে পোস্টেড গ্ল্যান্ড থেকে ব্লাডারে চলে যাচ্ছে। এই যে ব্লাডারে চলে যাচ্ছে, এই ব্লাডারে চলে যাওয়ার কারণে বাইরে কিন্তু শুক্রটা কম আসছে, ফলে শুধুমাত্র লিকুইডটা বাইরে বেরোচ্ছে, তার কারণেও কিন্তু এই যে বীজটা আছে এটাকে পাতলা মনে হচ্ছে। তো এই রেট্রোগেট ইজাকুলেশন এটা কিন্তু একটা বড় কারণ হতে পারে। এছাড়াও যাদের হেলথের কোনো ইস্যু আছে বা বহু দিন ধরে তারা কোনো মেডিসিন নিচ্ছে, বিপির মেডিসিন, সুগারের মেডিসিন ইয়া কোনো স্টেরয়েড নিচ্ছে, তাহলে কিন্তু তাদের শুক্রের পরিমাণ কম হয়ে যাবে, বীজ কিন্তু লিক। তো বন্ধুরা, আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে, আর আপনাদের যে মনের মধ্যে কনফিউশন ছিল সেটাও দূর হয়েছে। এখন আপনারা নিজেদের নিজেদের লিকুইডটাকে জানুন, এটা পাতলা না গাঢ়, আর সেইভাবে আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করুন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এর মধ্যেও যদি কোনো কনফিউশন থাকে আমাকে একটু নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।